বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ দেখাচ্ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা, আর সেই কর্মসূচিতে পোড়ানো হচ্ছিল প্রধানমন্ত্রী Narendra Modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি। আর সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পোড়াতে দেখা যায়। এই ছবি মালদার চাঁচলের, এর একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে। তা সমাজ মাধ্যমে প্রকাশ করে শাসক দলকে বিদ্ধে শুরু করেছে বিজেপি। স্থানীয় সূত্রে খবর, ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছিল সেনা, আর সেই ঘটনার বিরুদ্ধেই প্রতিবাদে নেমেছিল তৃণমূল ছাত্র পরিষদ। চাঁচল কলেজের সামনে বাংলার মনীষীদের ছবি হাতে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন সংগঠনের সদস্যরা। আর তারই মাঝে মোদী শাহের ছবি পোড়াতে গিয়ে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দেন। যদিও বিষয়টি নজরে আসতেই আগুন নিভিয়ে দেন তারা। আর এই পুরো ঘটনাটি একেবারে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে।
ওপার বাংলায় দেখেছি জেহাদিরা কবিগুরুর মূর্তি ভেঙেছে, আর এপার বাংলায় দেখা গেল যে কবিগুরু রবীন্দ্রনাথের আজকে ছবি প্রকাশ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পোড়ানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিচ্ছেন জয় বাংলা। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি যে আর কত কলঙ্কিত করবেন এই সংস্কৃতি, এই বাংলাকে। আপনি পদত্যাগ করে এই বাংলার কলঙ্কিত হওয়া সংস্কৃতিকে আপনি উদ্ধার হতে সাহায্য করুন।
আজকে যদি কেউ এটা করে থাকে, কোনো ইচ্ছাকৃতভাবে তো এটা কেউ করবে না, যদি অনিচ্ছাকৃতভাবেও যদি এটা ভুলবশত যদি এটা কেউ করে থাকে, তার জন্য আমরা খোঁজ নিয়ে দেখছি এবং যদি এটা দেখতে পাই যে এটা আমাদের কেউ জড়িত আছে, আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।